তো আজকে এসেছি কিন্তু হীরার দোকানে, আর অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো আজকে কোন কোন জিনিসগুলো রেডি হচ্ছে, আর তার সাথে কিন্তু অনেকগুলো বক্স আজকে বেরিয়ে যাচ্ছে, আর কিছু ডিটেলস তোমাদের অবশ্যই দেখানোর চেষ্টা করবো। নতুন কিন্তু অনেক জিনিস এসেছে, সেগুলো একটু দেখাবো। বাদ বাকি চলো তোমাদের দেখা দেখাচ্ছি, কারখানা দেখাবো আর গোডাউনটা সব কিছু একসঙ্গে তোমাদের দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো এই মুহূর্তে আমি আছি দোকানে, আর তোমাদের দেখি দোকানের মধ্যে কী রয়েছে। এখানে পুরো খালি হয়ে গেছিলো পুরো জায়গাটা। এন করে কিন্তু বারো ইঞ্চি তোমরা বিভিন্ন রকমের একদম স্পিকার পেয়ে যাবে, বিভিন্ন রকম। তোমরা বারোশো ওয়াট, ছশো ওয়াট, চারশো ওয়াট, তিনশো ওয়াট বিভিন্ন রকম চাইলে তোমরা অবশ্যই পেয়ে যাবে। আহুজা কোম্পানির মেশিন যে কোনো চাইলে তোমরা অবশ্যই পেয়ে যাবে। সব কিছু কিন্তু দাদার দোকানে একদম অ্যাভেলেবেল রয়েছে। তার সাথে যে কোনো কোম্পানির যদি স্পিকার নিতে চাও, যাতে সুইটন হোক কিংবা কিউ ওয়ান, সব কিছু কিন্তু পেয়ে যাবে। বাদ বাকি তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে কী রাখা রয়েছে। এন করে কিন্তু বেশিরভাগ স্পিকারটা এখানে রাখা রয়েছে, যেগুলো কিন্তু আগের সপ্তাহে তোমার যখন দেখিয়েছিলাম একদম খালি দেখিয়েছিলাম। তোমরা যারা দেখোনি অবশ্যই ভিডিওটা দেখতে বুঝতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের কিন্তু মেশিন, যেগুলো কিন্তু রিপেয়ারিংয়ের জন্য এসেছে। স্ট্রেঞ্জার কোম্পানিটি কিন্তু বেশিরভাগ রয়েছে মেশিনগুলো, কারণ তোমরা অবশ্যই জানো যে প্রত্যেকটা মেশিন অবশ্যই খারাপ হতে পারে, ইলেকট্রিক জিনিস, তো তার জন্যই কিন্তু এখানে সারানোর জন্য এসেছে। তো প্রচুর মেশিন স্ট্রেঞ্জার কোম্পানির বেশিরভাগ মেশিন দেখতে পাচ্ছি। আর সি টোয়েন্টি মেশিন এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমরা, সাউন্ড স্ট্যান্ডার্ড কোম্পানি রয়েছে। তার সাথে কিন্তু এখানে স্ট্রেঞ্জার মেশিন পরপর আমি অনেক দেখেছি। তো দেখার পর দেখলাম যে অনেক মেশিন মেশিন মানেই খারাপ হতে পারে, আর তার জন্যই কিন্তু একদম সারানোর জন্য নিয়ে এসেছে। আর দাদা যেন অবশ্যই কিন্তু রিপেয়ারের কাজ করে। তো এখানে সাউন্ড মাস্টারও কিন্তু রয়েছে একটা মেশিন। তো এরকম কিন্তু প্রচুর মেশিন রয়েছে। যে কোনো মেশিন কিন্তু খারাপ হতে পারে, যে কোনো পার্টস কিন্তু খারাপ হতে পারে, তার জন্য কিন্তু সারানোর দরকার, অবশ্যই কিন্তু সারানোর দরকার। এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে স্ট্রেঞ্জার কোম্পানির আরও একটা মেশিন। প্রত্যেকটা মেশিন কিন্তু কোনো না কোনো প্রবলেম হতেই পারে। তো অনেক দিন চালানোর পর প্রবলেম হয়েছিল, আর প্রবলেম হওয়ার পর কিন্তু অবশ্যই দাদার কাছকে নিয়ে এসেছি, যেটা কিন্তু সলভ করার জন্য একদম দাদা সবসময় রেডি থাকে। কারণ বুঝতে পারছো দাদা রিপেয়ারিংয়ের কাজটা করে। আর এখানটায় দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পুরো এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একদম খালি হয়ে গেছিলো। আর তারপর কিন্তু এসেছে, এইটা হচ্ছে ইউএম সিক্স, মানে এস এম সিক্সের একটা মেশিন রয়েছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছ পুরো এই স্টকটা, এই স্টকটা যে পুরো আগের ভিডিও দেখিয়েছিলাম, যারা দেখেছিলে তারা জানো, কিংবা যারা দেখোনি তারা জানো না। তো এগুলো পুরো খালি হয়ে গেছিলো, এখন কিন্তু একদম আবার ভরে গেছে। কারণ বুঝতেই পারছো যে এখানে যে মেশিনগুলো সেগুলো কিন্তু পরপর অর্ডার যখন থাকে তখন বেরিয়ে যায়। এইগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইউএসবি প্লেয়ার, এটা হচ্ছে আগের মডেল, দুখানা কিন্তু একটা মেশিনের মধ্যে লাগানো হতো। আর তারপরে নিচে যে যতগুলো নব থাকতো, মানে যতগুলো কিন্তু সুইচ থাকতো, আর সেগুলো কিন্তু পরপর লাগানো থাকতো। এখন পুরো একদম বদলে গেছে। আর এইটা হচ্ছে আগের মডেলটা, আর নতুন মডেলটা তো এখানে রাখা রয়েছে। এই হচ্ছে কিন্তু নতুন মডেল, উপরে রয়েছে ইউএসবি প্লেয়ার, এগুলো পরপর রাখা রয়েছে। আর এগুলো হচ্ছে ক্রস ওভার, প্রেসার ডাব্বা, সব কিছু কিন্তু একসঙ্গেই বানানো হয়। এই যে নবগুলো দেখতে পাচ্ছ পরপর লাগানো রয়েছে সিঙ্গেলভাবে। তার মোবাইল নম্বর এটা, তোমরা অবশ্যই কিন্তু চাইলে যোগাযোগ করতে পারো। কারণ বুঝতে পারছো যে আগের মডেল ছিল আগের আলাদা রকম, আর এখন হয়েছে কিন্তু আলাদা রকম। আর এখানে হচ্ছে দাদার কিন্তু প্রত্যেকটা জিনিস রাখা রয়েছে। দাদা এইখানে বসেই কিন্তু কাজ করে। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কিন্তু প্রত্যেকটা হচ্ছে অ্যাসেসরিজ, এগুলো দিয়েই কিন্তু একদম বানানো হয়। আর প্রত্যেকটা জিনিস যখনই খারাপ হয় দাদা এখানে বসে বসে কিন্তু বানায়। আর এইটা যে দেখলে এটা হচ্ছে কিন্তু প্যানেল বোর্ড, আর প্যানেল বোর্ড দিয়ে কিন্তু দাদা সব কিছু কাজগুলো বানায়। আর এইটা হচ্ছে কিন্তু একটা দাদার পাঁচ কিলো স্টেবিলাইজার, যেটা কিন্তু একদম সামনে পেছনে একদম লিখে দিচ্ছে, ইন আউট যেগুলো সব সব কিছু লিখে দিচ্ছে।
অফ করা কোনটায়, অন করা কোনটায়, সব কিছু কিন্তু লিখে দিল। কারণ এইগুলো দেখে তোমরা বুঝতে পারবে, যারা নিয়ে যায় তাদের কিন্তু খুব সুবিধা হয় একদম বুঝে নিতে যে বিভিন্ন রকম স্টেবিলাইজার থাকে, যেমন পাঁচ কিলো দশ কিলো বিভিন্ন রকম হয়।
এটা স্টেপ ডাউন, হ্যাঁ,
দাদা একদম ঘুরিয়ে দেখে দিচ্ছে যে এইগুলো কিন্তু এইভাবে কিন্তু একদম অন করতে হয়।
এইদিকে ঘুরিয়ে দিলে অফ, এদিকেও অফ।
তাতে করে যারা নিয়ে যাচ্ছে তারা একদম খুব অল্পভাবে বুঝে নিতে পারবে যে হ্যাঁ জিনিসগুলো কী করে হয়।
গিয়ার চেঞ্জার লাগানোর দরকার নেই। এটা এটা মিটারটা অফ হয়ে
সুইচগুলোর কাজ কিন্তু দেখিয়ে দিচ্ছে, অফ করবে অন করবে কীভাবে। আর এইটা হচ্ছে কিন্তু cabinet সেন্টারের ভিডিও। cabinet এ কী কী বানানো হচ্ছে দেখিয়ে দিই। এটা হচ্ছে কিন্তু একটা টাইগার জালি লাগানো হচ্ছে, যেটা হচ্ছে কিন্তু পুরোনো একটা cabinet, যেটা কিন্তু একদম রিপেয়ার করে নতুনের মতো করা হচ্ছে। আর তাতে লাগানো হচ্ছে কিন্তু টাইগার জালি। আর টাইগার জালি জানো তোমরা, যে আগের ভিডিও অনেক দেখেছিলে তোমরা জানো, টাইগার জালি লাগাতে গেলে একটু বেশি খরচা হয়, কিন্তু টাইগার জালিটা একটা আলাদা জিনিস। আর এটা মোটাটা কতটা দেখলে তোমরা বুঝতে পারবে, এটা হচ্ছে মোটাটা কতটা। টাইগার জালি একদম মানে আলাদাই রকম, টাইগার আর লায়নের একদম বিভিন্ন রকমের কিন্তু লোগো থাকে, আর সেটা দেখতে কিন্তু সেই লেভেলের লাগে ভাই, যাই বলো বাইরের দেশের মতো একদম সেই রকমের ফিল দেয়, যে মনে হয় যে একটা dj box আলাদা রকমের। আর এইখানে দেখতে পাচ্ছ পড়ে রয়েছে টাইগার জালিগুলো, এই জালিগুলো কিন্তু লাগানো হবে। এরকম প্রায় চারটে বক্স এসেছে, পুরনো বক্স কোনো সেটা বলা হয়তো নতুনভাবে রিপেয়ার করে নতুন করে নিয়ে যেতে চাইছে, কারণ বুঝতে পারছো যে পুরনো সেট আপকে নতুনের মতো রূপ দিতে গেলে কতটা কষ্ট করতে হয়, তাকে একদম ফ্রেশ কন্ডিশনে নিয়ে আবার হয়তো বাজাবে ফিল্ডে। তো এখন দাদারা কাজ করছে, বিভিন্ন রকম কাজ রয়েছে। বাঠামের কাজটা এখন হচ্ছে এই মুহূর্তে। আর এগুলি বাঠামগুলো কিন্তু যে পেটা হবে তার আগে তোমাদের দেখিয়ে দিই cabinet সেন্টারের মধ্যে আরও কী কাজগুলো হচ্ছে। প্লাই কিন্তু বিভিন্ন রকমের কাটা রয়েছে। আর এখানে একদম তোমাদের দেখিয়ে দিচ্ছি থ্রির পপ বেস রেডি হচ্ছে। থ্রির পপ বেস মানে তিনটে স্পিকার লাগানো হবে, এখানে একটা দুটো তিনটে পরপর কিন্তু দেখতে পাচ্ছ তিনটে স্পিকার কিন্তু লাগানো হবে। আর এইটা হচ্ছে কিন্তু cabinet সেন্টারের ভিডিও। আর দাদারা কিন্তু এখানে পরপর কাজ করতেই চলেছে, কারণ বুঝতে পারছো cabinet সেন্টারের কাজ মানে তো পরপর চলবেই, বন্ধ তো হবে না। তিনখানা স্পিকার। আর তোমাদের বলে রাখি এটা কিন্তু হচ্ছে পনেরো ইঞ্চি স্পিকার লাগানো হবে। আর এখানে হয়তো অনেকে মানে জানাও যে যারা ফোর স্পিকারের করে সেটা হচ্ছে কিন্তু একদম আঠেরো ইঞ্চি লাগানো হয়। আর এইটা যে বেসটা বানানো হচ্ছে এটা পনেরো ইঞ্চি বানানো হচ্ছে। তারা কিন্তু পরপর কাজ করছে, কারণ খুব আর্জেন্ট আছে, আজকেই হয়তো বেরিয়ে যাবে রাত্রিবেলা। আর এখন কিন্তু কাজ বুঝতেই পেরেছো যে পেরেক টেরেক পিটে একদম রেডি করে এখন বেরিয়ে যাবে। তারপর কিন্তু স্পিকার লাগানো, তার কালার করা বাকি রয়েছে, কাভার লাগানো বাকি রয়েছে, পরপর কিন্তু লাগাবে, বেরিয়ে যাবে। এগুলো হচ্ছে কিন্তু জেবিএল বক্স। জেবিএল বক্স কিন্তু দুখানা আপাতত যে cabinet টা সেটা কিন্তু হালকা রেডি হয়েছে, এরপর ভেতরে অনেক বাকি রয়েছে। আর এখানে টাইগার জালিটা তোমাদের ভালো করে দেখিয়ে দিই, ফিনিশিং হওয়ার পর কিন্তু এইরকম জাস্ট লাগছে দেখতে আলাদাই। লায়ন আর তার সঙ্গে কিন্তু টাইগার দুখানার যে মূর্তি রয়েছে আলাদাই লাগছে দেখতে। তার সাথে তোমার দেখিয়ে দিই, এটা কিন্তু একদম থ্রির পপ বেস যেটা পিটা হচ্ছিলো সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এইগুলো এসেছে, এগুলো কিন্তু ঘুরে কালার হবে, ঘুরে কালার হয়ে একদম কাভার লাগিয়ে একদম বেরিয়ে যাবে এখান থেকে। আর এগুলো হচ্ছে পুরনো বক্স, এগুলো হচ্ছে পুরনো বক্স মানে আগেকার দিনে যেমন চলতো শোয়া শোয়া যে সিক্স স্পিকারের বক্সগুলো লাগানো হতো, মানে ছটা করে স্পিকার লাগানো হতো, সেইগুলোর কিন্তু বক্স। আর এগুলো দেখতে পাচ্ছ যে উপরে যে সোয়েটটা সেটা কিন্তু তুলে দেওয়া হচ্ছে, এগুলো চিট দিয়ে লাগানো থাকতো আগে, আর এখন তো জানো যে কাভার লাগানো হয়ে গেছে, তাই এগুলো তুলে দিয়ে তারপর কিন্তু কাভার লাগিয়ে এখান থেকে একদম নতুনের মতো বেরিয়ে যাবে। দাদারা তোলার কাজ করছে, আমিও তোমাদের তুলে একটু দেখালাম। আর এখান থেকে তুলে এগুলো একদম ক্লিয়ার করে তারপর এর ওপরে কিন্তু কাভার লাগানো হবে, সামনে টাইগার জালি লাগানো হবে, লাগিয়ে দিয়ে কিন্তু এর মধ্যে ছশো ওয়াট কিংবা চারশো ওয়াট তিনশো ওয়াট যে যেরকম লাগায়, কিংবা কেউ বারোশো ওয়াটও লাগায়, সেরকম কিন্তু লাগিয়ে বেরিয়ে যাবে, তারপর ভাড়া খাটবে। আর এটা হচ্ছে কিন্তু থ্রির পপ বেস আরও একটা, যেটা কালার করা কিন্তু একদম কমপ্লিট। কত সুন্দর দেখতে পাচ্ছ, কালারটা কত শাইনি হয়েছে, এত সুন্দর কালার, মানে দেখলে গ্লেজটাই ভাই আলাদা। আর এখানে রয়েছে কিন্তু K S music, K S music কিন্তু এটা ফোর ডি বক্স, আর যেটা কিন্তু আরসিএফ স্টাইলে বানানো হয়েছে। এরকম কিন্তু দুখানা বক্স রয়েছে যেগুলো একটু পরে বেরিয়ে যাবে। বুঝতে পারছো যে একটা কারখানায় এসেছি মানে বিভিন্ন রকমের বক্স তো হবেই, আর সেগুলো তোমাদের অবশ্যই তুলে ধরার চেষ্টা আমি করি। এটাও একটা থ্রির পপ বেস, যেটা কিন্তু বাটাম পেটা একদম পুরো কাজ রেডি হয়ে গেছে, শুধু এখন কিন্তু পার্টির ঘরে হ্যান্ড ওভার করে দেওয়া বাকি রয়েছে। আর কেএস মিউজিকে তোমাদের একটা দেখিয়েছিলাম পেছনে, এটা একটা সামনের দিকে দেখিয়ে দিলাম। আর এইটা হচ্ছে কিন্তু সিক্স ডি একটা বক্স, যেটা কিন্তু এখানে একটা রয়েছে, তোমরা ভাবছো হয়তো একটাকে বানাচ্ছে, একটা না, সিক্স ডি বক্স কিন্তু এখানে আরসিএফ স্টাইল তোমাদের দোকানকে নিজে দেখাচ্ছি। আর এইটা কিন্তু একদম টাইগার জালটা রেডি হয়ে গেল। আর এটা দোকানের সামনে কিন্তু রাখা রয়েছে সিক্স ডি আরও একটা বক্স, তার সাথে এখানে কিন্তু পলিথিন দিয়ে মোড়া রয়েছে অনেক বক্স, যেগুলো কিন্তু হয়তো যে কোনো প্রবলেমের জন্য বেরিয়ে যায়নি, হয়তো টাকা পয়সাই হোক যাই হোক, এগুলো কিন্তু একদম রেডি রয়েছে, দোকানের সামনে নিয়ে এসে রাখা রয়েছে। দোকানের নাম হচ্ছে জুহি ইলেকট্রনিক্স। তোমরা জানো যে হীরাদার সাথে আমি অনেক ভিডিও বানিয়েছিলাম। মোবাইল নাম্বার রয়েছে Juhi electronics and box cabinet. আর এটা হচ্ছে কিন্তু হীরাদার দোকান, একদম দোকানের সামনে তোমরা দেখতে পাবে যে এই মুহূর্তে কিছু রাখা রয়েছে। এগুলো হচ্ছে কিন্তু সাউন্ড স্ট্যান্ডার্ডের মেশিন, তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। সাউন্ড স্ট্যান্ডার্ড এখানে লেখা রয়েছে, এটা হচ্ছে সিএস টোয়েন্টি। তোমরা অবশ্যই জানো কিন্তু সাউন্ড স্ট্যান্ডার্ডের মেশিন মানেই সিএ টোয়েন্টিকে অবশ্যই অনেকেই চিনে। তো তোমাদের দেখিয়ে দিই, এখানে সিএ টোয়েন্টি লেখা রয়েছে, আর ভালোভাবে দেখলে বুঝতে পারবে এটা দু বছরের ওয়ারেন্টি লেখা রয়েছে। অবশ্যই তোমরা চাইলে নতুন কিন্তু মেশিন পেয়ে যেতে পারো। আর এটা হচ্ছে কিন্তু কি ওয়ান কোম্পানির একদম বারোশো ওয়াটের স্পিকার, এইগুলো কিন্তু লাগানো হবে যে থ্রির পপ বেস তোমাদের দেখিয়েছিলাম, সেইগুলোর কিন্তু মধ্যে লাগানো হবে। আর এগুলো কিন্তু লাগানোর পর একদম রেডি হয়ে টেস্টিং হয়ে কিন্তু বেরিয়ে যাবে। আর অবশ্যই এটা কিন্তু খুব একটা দেখার মুহূর্ত যে একটা সেট আপ যখন বেরিয়ে যাবে, তার মধ্যে স্পিকার লাগিয়ে টেস্টিং করে যখন বেরিয়ে যাবে যে।